আসছে লিটন যাচ্ছে লিটন, আসছে লিটন যাচ্ছে লিটন, যুগের পরে যুগ কেটে যাচ্ছে তবু লিটনের ব্যাটে রান ফেরে না, ফেরে না রে ফেরে না, লিটু দাদার ব্যাটে রান ফেরে না। cricket এর মোনালিসা, cricket জগতের যত প্রকার সৌন্দর্য মৌন্দর্য সব দিয়ে ভরপুর আমাদের লিটন দাস ওরফে লিটু কাকার ব্যাটে cricket এর মোনালিসা ভর করছে। সৌন্দর্য, তার ব্যাটিংয়ের সৌন্দর্যের কোনো অভাব নাই, কোনো কমতি নাই, কিন্তু কাকায় শুধু রানটাই পায় না। সৌন্দর্য দিয়ে ভরপুর কিন্তু রানটাই পায় না। শুধু cricket এর মাঠে ঢোকে আর বাইর হয়, ঢোকে আর বাইর হয়, কিয়ামত পর্যন্ত ঢুকতেছে আর বাইরে। দাদা আর এইরকম কতদিন কতদিন চলবে এরকমভাবে তোমার এরকম তোমার এই সৌন্দর্য ব্যাটিং আমরা কতদিন দেখব? শুধু সৌন্দর্যটাই কি দেখাবে না একখানা রানও করবা? রান আর কবে দেখবো তোমরা ব্যাটে, তোমার ব্যাটে রান আর কবে দেখবো? কালে ভদ্রে আমরা দুই একটা ইনিংস তোমার ভালো দেখি, আর সারা বছরই তোমার এরকম আসছে গোপাল যাচ্ছে গোপাল, আসছে লিটন যাচ্ছে লিটন, আসছে লিটন যাচ্ছে লিটন, যুগের পরে যুগ কেটে যাচ্ছে, লিটন দাদার ব্যাটে রান ফেরে না রে ফেরে না, রান আর ফেরে না। এরকমভাবে কতদিন কতদিন যাচ্ছে আর? তুমি এই যে ওয়েস্ট ইন্ডিজের সাথে তিনটা ম্যাচ, তিনটা ম্যাচে দুটা ম্যাচে ডাক মারছো, আজকেও ডাক, আজকের ইনিংসও তোমার ডাক, আজকে যে খেলছো নাইবে দুইটা বল খেলে ডাক মেরে যে বাইর হয়ে গেলা। আবার এই তোমার লিটু দাদার না আর ঢোকে না, মাথায় ঢোকে না, এই লিটু দাদাকে আবার না কি করছে টি টোয়েন্টিতে নাকি ক্যাপ্টেন বানাই দিছে, যার ব্যাটে কোনো রানই নাই, কালে ভদ্রে একটা চল্লিশ রানের বেশি দেখা দেখা মেলে না টি টোয়েন্টিতে, তাকে নাকি আবার ক্যাপ্টেন বানাই দিছে টি টোয়েন্টিতে, যে অলরেডি অফ ফর্মে থাকে, অফ ফর্মে আসে প্লেয়ার, সেই প্লেয়ারটাকে আবার বানাই দিছে ক্যাপ্টেন। মানে আমাদের এই সার্কাস টিম, এখন তো আমাদের টিম হয়ে গেছে আল্লাহর দোয়া টিম। কবে যেখানে আল্লাহর দিকে খালি আল্লাহর দিকে মানে তাকায়া ম্যাট ম্যাচের ভিতর নামবে, আল্লাহ যদি দেয় তো হবে, না হয়তো নাই, ফিরে আসবো আবার ম্যাচ থেকে, আলগো সে ক্রিজ থেকে করে চলে আসবো, আউট হয়ে যায়। আল্লাহর দোয়া টিম হয়ে গেছে, মায়ের দোয়া cricket টিম আমাদের আর এখন আর নাই। ভাইয়া কবে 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 আর কতদিন পর তোমার তোমার ব্যাটে একটু ধারাবাহিকতা দেখবো আমরা? অন্য অন্য টিমের প্লেয়াররা ধারাবাহিকভাবে রান করে, ধারাবাহিকভাবে দশটা ম্যাচ খেললে আটটা নটা ম্যাচেই রান পায়, কিন্তু আমাদের আমাদের ওই দিন কবে আসবে? ওই দিনটা আমাদের কবে দেখবো আমরা? তোমাদের এই রকম মানে বস্তা বসা সব ইনিংস, ডাক মারা সব ইনিংস দেখে দেখে আমরা তো অধৈর্য হয়ে গেছি, অশিষ্ট হয়ে গেছি আমরা। কেন বোঝো না, আসছে গোপাল যাচ্ছে গোপাল, আসছে লিটন যাচ্ছে লিটন, এরকম আমরা দেখতে চাচ্ছি না, বোঝো না কেন? খালি তোমাদের তো খালি আল্লাহ খালি গলায় জোর দিছে, চাপাবাজিতে তোমরা সেরা। মাইক্রোফোনটা পাইলে মানে মিডিয়ার সামনে এসে মাইক্রোফোনটা পাইলে চাপাবাজি তোমাদের আল্লাহ বহুত দিছে গলার জোর, এই গলার জোরে বাঁচিয়ে আছো খালি। তোমাদের তো কোনো টেনশন নাই ভাই, কোনো টেনশন নাই, কারণ তোমার মাস দিলে ঠিকই বিসিবি থেকে বেতনটা পাচ্ছ, মাল তো ঠিকই আসছে, ডলার তো ঠিকই আসতেছে না, মাল তো আসছে ঠিকই, রান করলেই কি না করলেই কি।
আর তানজিম তামিম ভাইয়া কবে একখানা কবে কবে দায়িত্বশীল ব্যাটিং কবে করবা? তুমি আটচল্লিশ চল্লিশ পঞ্চাশ করলেই ফক মারে আউট হয়ে যাও। ভাইয়া একখানা দায়িত্ববান কবে হবে? তোমার তো দুই তিন বছর হয়ে গেল খেলতেছো, দায়িত্ববান হবা কবে তোমরা? আমাদের মানে বাপরাজের দিন শেষে বাপরাজের বাপরাজের সিঁড়ি ছাড়া আর কপালে কিচ্ছু নেই আমাদের।